হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমরা আজকে চলে আসছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি প্রপারলি আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টের নাম্বারটা আপনারা কিভাবে পরিবর্তন করবেন, কিভাবে চেঞ্জ করবেন, এই বিষয়টাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। সো গাইস, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন আপনি কিভাবে করে আপনার ফেসবুকের অ্যাকাউন্টের আপনি নাম্বারটা চেঞ্জ করতে পারেন। সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো গাইস, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো গাইস, ফার্স্টে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, আপনি ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নেওয়ার পরে আপনি বেসিক্যালি সেটিং অপশনে চলে যাবেন। এখানে আসার পরে এই যে আপনি প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, এখানে আসার পরে আপনাকে নিচে যে সেটিং অপশনটা দেখতে পাবেন, এই যে সেটিং অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করে দেবেন। এইখানে যাওয়ার পরে যে প্রথমে আপনি অপশনটা এইখানে যে এই যে একটা শখের মতো আসছে, এখানে আপনার অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এই যে পার্সোনাল ডিটেলস আছে, তারপর পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি আছে। সো আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে অনেকগুলো অপশন আপনার চলে আসবে। সো আমাদের যেহেতু আমরা আজকে ফেসবুকের নাম্বার কিভাবে পরিবর্তন করব সেটা আপনাদেরকে দেখাবো। সো আমরা কন্ট্যাক্টের পার্সোনাল ডিটেলস যে অপশনটা রয়েছে, এই যে পার্সোনাল ডিটেলস, আমরা এখানে ক্লিক করে দিব। তারপরে আপনি এইখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। সো আপনাকে যেটা করতে হবে, যেহেতু আমরা ফেসবুকের আজকে নাম্বার চেঞ্জ করব আপনার যে ফেসবুকের, সো এই জন্য আমাকে যেটা করতে হবে যে ফার্স্টে যে অপশনটা রয়েছে, এই যে ফার্স্টে যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন এইখানে কন্টাক্ট ইনফো, আপনি এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি যে নাম্বারটা দিয়ে আপনার ফেসবুক খোলা আছে সেই নাম্বারটা অটোমেটিকলি আপনার এখানে শো করবে। সো আপনি যেহেতু একটা নতুন একটা নাম্বার আপনি অ্যাড করতে চাচ্ছেন, অ্যাড এ নিউ কন্ট্যাক্ট, আপনার একে এই যে নিচে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাড এ নিউ কন্ট্যাক্ট, আপনাকে এইখানে ক্লিক করতে হবে। সো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর আপনার এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে add mobile number, add Gmail, ঠিক আছে। সো আমরা যেহেতু আজকে ফোন নাম্বার অ্যাড করে দেখাবো, সো আমরা অ্যাড এ মোবাইল নাম্বারে ক্লিক করতেছি। এখানে আসার পরে আপনাকে এই যে নাম্বারটা দেখাবে, আপনি কোন দেশের নাম্বার লাগাইতে চাচ্ছেন, যেহেতু আপনি কি বাংলাদেশের নাম্বার অ্যাড করতে চাচ্ছেন, বাইরের নাম্বার অ্যাড করতে চাচ্ছেন, আপনি বাংলাদেশের বাইরে, দেশের বাইরে আছেন, সেক্ষেত্রে আপনি ওই দেশের নাম্বার অ্যাড করতে চাচ্ছেন। সো আপনি এখান থেকে যে দেশে থাকবেন দেশটা সিলেক্ট করে নেওয়ার পর আপনার যে এইখানে অপশনটা দেখতে পাবেন, আপনি এইখানে নাম্বারটা বসিয়ে দিবেন।
সো নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে টিকমার্ক করে নেবেন। তারপরে যে আপনি এই যে এইখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনার যে ফেসবুকে আপনি কোন কোন আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি নাম্বারটা চেঞ্জ করতে যাচ্ছেন সেই ফেসবুক অ্যাকাউন্টটা আপনার এখানে শো করবে। সো বেসিক্যালি আপনাকে এইখানে যেটা করতে হবে, এই টিকমার্কটা টিক করে দিতে হবে। তারপরে এই যে নিচে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন, নেক্সট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। এইখানে আপনার নাম্বারটা ভেরিফিকেশন করার জন্য একটা কোড আসবে। সো আপনি কোডটা দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে কোডের জন্য। কোডটা আপনার হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছে। সো হোয়াটসঅ্যাপ থেকে আপনি কোডটা নেওয়ার পরে, যেহেতু আমার এই নাম্বারের হোয়াটসঅ্যাপটা অন্য একটা নাম্বার রয়েছে, সো হোয়াটসঅ্যাপ থেকে আপনি কোডটা নেওয়ার পরে এই যে কন্টিনিউ অপশনটা দেখতে পাচ্ছেন, কন্টিনিউ অপশনটা এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে আপনার যে ফেসবুকটা রয়েছে সেই ফেসবুকটা যে নাম্বারটা আপনার অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। সো এভাবে করে আপনি একটা প্রপারলি একটা ফেসবুক অ্যাকাউন্টে আপনি নাম্বার চেঞ্জ করতে পারবেন। সো কোনো প্রবলেম হবে না এতে। আপনার দেখা যায় অনেক সময় দেখা যায় আমাদের বিভিন্ন কারণে আমাদের নাম্বার চেঞ্জ করতে হয়। সো এভাবে করে আপনি চাইলে একটা ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার চেঞ্জ করতে পারেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। আপনাদের যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমরা প্রতিটা কমেন্টেরই অ্যান্সার দিয়ে থাকি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।